বিষয়টা আমার ভাবতেই জানি কেমন হাসি পায়, বুঝছেন? বিষয়টা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতেছি যে গুলশান বনানীতে যারা থাকে তারা তো বেশিরভাগই শতকরা 95% লোকই শিল্পপতি। মানে হয়তো কোনো কেউ গার্মেন্টস ব্যবসা, নয়তো মানে এক কথায় কোনো না কোনো ব্যবসার সাথে জড়িত ব্যবসায়ীরা, চাকরিজীবীরা গুলশান বনানীতে থাকতে পারে না। আছে ওই শতকরা 5%। তো বিষয়টা, এদের বিষয়টা ভাবলে একটু হাসি পায়। কেন হাসি পায় আজকে আপনাদের সাথে শেয়ার করি। যে দেখেন, তারা শ্রমিকের টাকা ঠকায়, শ্রমিকের টাকা ঠকাইয়া টাকার পাহাড় করে গুলশান বনানীর মতো জায়গায় অট্টালিকা ভাড়া নিয়ে হোক, কিনে হোক বা বিল্ডিং বানিয়ে হোক থাকে। আবার দেখেন তারাই টাকা খরচ করার জায়গা খুঁজে পায় না। মানে বিষয়টা কেমন হাস্যকর না? এখন আপনাদের কাছে হইতে পারে, মনে হইতে পারে যে খরচ করার জায়গা পাবে না কেন? যদি জায়গা খুঁজে পেত তাহলে গ্লোরিয়া জিন্সের মতো জায়গায় গিয়া মানে এই সামান্য কফি এত টাকাতে কিনে খেত না। তারপরে দেখেন, মানে প্রত্যেকটা জিনিসই গুলশান বনানী এরিয়ায় দাম বেশি। তাহলে শ্রমিক ঠকাইয়া সেই টাকা এরা খরচ করার জায়গা পায় না। আবার দেখেন বাংলাদেশে কিন্তু আমরা জানি যে একই জিনিস সেম দাম সব জায়গায়। ওই কিছু কিছু জায়গায় যেমন এই যে যারা শ্রমিক ঠকায়, শ্রমিক ঠকানো এলাকায় গেলে দাম বাইরে যায়। তো দেখেন এরা কতটা বোকা যে এই পৃথিবীতে শ্রমিক ঠকাইলো, শ্রমিক ঠকাইয়া আবার তাদেরকে ঠকানোর জন্য গুলশান বনানীর দোকানদাররা রেডি, গুলশান বনানীর বারের মালিকরা রেডি, ক্যাসিনোওয়ালারা রেডি তাদের ঠকানোর জন্য। কিন্তু দিন শেষে আসলে হিসাবটা কি মিললো, আমি আসলে বিষয়টা গোলমাল পাকায় ফেলাইতেছি যে আসলে এদের হিসাবটা কি, যে শ্রমিক ঠকাইলাম আমি, ঠকাইয়া আমারও ঠকাইলো মানুষে, তাহলে আল্লাহর কাছে গিয়া হিসাবটা কে দিবে? মানে এই আমাকে যে লোকজন ঠকাইলে এরা, নাকি আমি যে শ্রমিক ঠকাইলাম তারা? মানে বিষয়টা ভাবতে জানি কেমন ভালো লাগে, বুঝছেন? কারণ আল্লাহ তো ছাড় দেয়, ছেড়ে দেন না। উল্লেখ আছে, ছোটবেলায় হাদিস শুনেছি যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তাকে মূল্য পরিশোধ করতে হয়। আর সেইখানে মূল্য তো দূরের কথা, যেটা ন্যায্য মূল্য সেটাই তারা দেয় না, সেটাই তারা ঠকায়। ঠকানোর পরে কি করে, গুলশান বনানীর মতো জায়গায় এসে তারা ফুর্তি করে, টাকা খরচ করার জায়গা খুঁজে পায় না। আর জায়গা খুঁজে পায় না সবই ঠিক আছে, এই যত অবৈধ কাজ কাম সব কিছুর মধ্যে যত আটকে থাকে, এরপর রোগ তো আছেই। তারপর আবার কেউ কেউ দেখবেন তাদের তিন বেলা ভাত খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ। আরে শালার পুত, তুই টাকাতে কি করবি? টাকাই মোড়ায়া মানে পিছন দিয়ে ভরে রাখ, তাছাড়া তো উপায় নাই, কারণ মুখ দিয়ে তো তুই খেতে পারবি না টাকা। আর টাকা দিয়ে যেসব জিনিস তুই খাবি সেটা তো তোর খাওয়া নিষেধ করে দিছে ডাক্তারে। তা তুই যে শ্রমিক ঠকাইলি, এই হিসাবটা কেমনে দিবি? একবার হিসাব করছোস? মানে বিষয়গুলি ভাবতে জানি কেন ভাল লাগে ভাই, বুঝছেন? যে জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।